বিখ্যাত সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, জান্নাতীদের মধ্যে সবচেয়ে সাধারণ স্তরে জান্নাতি কে হবে? কোন ব্যক্তি সবচেয়ে সাধারণ স্তরে অবস্থান করবে? উত্তরে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, যখন সকল জান্নাতবাসী জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা গিয়ে ঠাঁই নেবে জাহান্নামে, তখন এক ব্যক্তি জান্নাতের বাহিরে থেকে যাবে, সে জান্নাতের আশেপাশে কোথাও উপবিষ্ট থাকবে। আল্লাহ তাআলা তখন তাকে বলবেন, তুমি যখন দুনিয়াতে ছিলে তখন নিশ্চয় অনেক বড় বড় রাজা বাদশাহর গল্প শুনেছ, সেই সব রাজা বাদশাহর মধ্য থেকে তোমার পছন্দ মতো চারজন বাদশাহর কথা আমার সামনে বলো। সেই সব রাজা বাদশাহর রাজত্ব কতটা এলাকা জুড়ে ছিল, তাদের রাজত্বের এলাকারগুলো নাম যতটা তোমার ধারা সম্ভব আমাকে বলে শোনাও। তখন সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি অনেক ধরনের বাদশাহর গল্পের নাম শুনেছি, তাদের রাজত্ব ছিল বিশাল, তারা তোমার পক্ষ থেকে অনেক বড় বড় নিয়ামত প্রাপ্ত হয়েছিল। আমার মন চাই আমিও যদি তেমনই রাজত্ব লাভ করতে পারতাম। এভাবে সে তার জানাশোনা বিভিন্ন সময়ে আগত চারজন বাদশাহর রাজত্বের কাহিনী বর্ণনা করবে। সব কিছু শোনার পর আল্লাহ তাআলা বলবেন, তুমি তো তাদের রাজত্বের কথা শোনালে, তাদের এলাকার কথাও শোনালে, কিন্তু তারা তাদের জীবনে কতটা ভোগ বিলাস আচ্ছাদন করেছিল তাও তো নিশ্চয়ই শুনেছ। তাদের সেই ভোগ বিলাসের মধ্য থেকে তোমার যেগুলো পছন্দের তাও বলো। সেই সাথে তার নিজের ভোগ বিলাসের পছন্দের কথাও বলবে। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, যে সব বাচ্চার নাম তুমি নিয়েছো তাদের রাজত্ব, প্রাপ্ত নিয়ামত ও ভোগ বিলাসের আলোচনা তুমি আমার কাছে করেছো, তার সবগুলোই যদি তোমাকে একসাথে দেওয়া হয় তাহলে তুমি কি খুশি হবে? তখন সে আরজ করবে, হে আল্লাহ, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আমি অবশ্যই খুশি হব। তুমি যতজন বাদশার নাম বলেছ, তাদের রাজত্বের যেই পরিধি কথা উল্লেখ করেছ, তাদের প্রাপ্ত যে সব নিয়ামত ও সুখ ভোগের কথা তুমি বলেছ, আমি তোমাকে তার থেকে দশ গুণ দান করছি।
আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জান্নাতের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে সাধারণ ও সর্বনিম্ন অবস্থানের অধিকারী হবে তার অবস্থা হবে এমন। এই কথা শোনার পর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, সবচেয়ে সাধারণ একজন বেহেশতীর অবস্থা যখন এই, তখন আপনার প্রিয় সেই বান্দা অবস্থা কি হবে যাকে আপনি বেহেশতের সেই উচ্চতর আসনে সমাচীন করবেন? উত্তরে আল্লাহ তাআলা বলেন, হে মূসা, যে ব্যক্তি আমার প্রিয় বান্দা হওয়ার মর্যাদা অর্জন করবে তার সামনে আমি যেসব আয়োজন করব সেগুলো তো আমি সৃষ্টি করে এক সুরক্ষিত ভান্ডারে এমনভাবে সংরক্ষণ করেছি যা কখনো কোনো চোখ দর্শন করেনি, কোনো কান যার কথা শ্রবণ করেনি এবং যা কোনো মানুষ আজও কল্পনা করেনি।